আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি বেগুনের একটা ইউনিক রেসিপি নিয়ে। এই জন্য আমি এই সাইজের গোল একটা বেগুন নিয়েছি। বেগুনটা আমি এরকম করে কেটে নেব, আপনারা দেখে বুঝে নেবেন। এই রেসিপিটা অনেক মজার হয়, আপনারা বাসায় ট্রাই করবেন রেসিপিটা দেখে কেমন হলো আমাকে জানাবেন। এভাবে কেটে নিয়েছি, আর একটা আলু এভাবে কেটে নিয়েছি। তারপরে প্যানে 1.5 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে 2টা ডিম দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ডিমটা এরকম ঝুরা ঝুরা করে নেব। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। তারপরে ডিমটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে প্যানে আরেকটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে হাফ চা চামচ হলুদ গুঁড়া আর 1.5 চা চামচের মতো লবণ দিয়ে বেগুনগুলো দিয়ে দিয়েছি। বেগুনগুলো দিয়ে নেড়ে চেড়ে লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। এই সময় চুলার আঁচটা কম রেখে আমি ঢাকনা দিয়ে উল্টে পাল্টে বেগুনগুলো ভেজে নিয়েছি। তারপরে প্যানে আরেকটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে লবণ ও হলুদ মাখিয়ে আলুটাও ভেজে নিয়েছি। এরপরে আমি প্যানে দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব তেলের সাথে। ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি 2 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ থেকে একটু বেশি মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরে গুঁড়া দিয়ে সব কিছু একসাথে ভালো করে একটু মিশিয়ে ভেজে নেব। তারপর সামান্য একটু লবণ, সামান্য একটু পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এখানে দিয়ে দিব রাঁধুনি স্বাদ মিশালি মশলাটা 1 চা চামচ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। এরপরে ডিমটা দিয়ে দিব, যে ডিমগুলো আমি ঝুরা করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিব আমি এখানে পরিমাণ মতো লবণ। এরপরে সেই ভেজে রাখা বেগুন ও আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিব।
মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে লো আঁচে প্রায় 4-5 মিনিট আমি এটা রান্না করে নিয়েছি, যাতে বেগুন আলু সব সিদ্ধ হয়ে যায় ঠিক মতো। তারপরে শেষে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেলো আমার ইউনিক বেগুনের একটা রেসিপি। আপনারা বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।